মাংস।
ওটা পিঁপড়া না, তেল। আহ!
চলতি বছরের ভালোবাসা দিবসে মুক্তি পায় রোমান্টিক ঘরানার চলচ্চিত্র ময়না। এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় নবাগত চিত্রনায়িকা রাজ রিপার। এরই মধ্যে ময়না সিনেমার জন্য স্টার বাংলাদেশ অ্যাওয়ার্ড পেয়েছেন রাজ রিপা।
এটা হচ্ছে স্টার বাংলাদেশ অ্যাওয়ার্ড। আবার ময়না সিনেমার জন্য আমাকে নিউ কামার হিরোইন হিসেবে অ্যাওয়ার্ডটা দিয়েছেন।
সিনেমাটির কিছু দৃশ্য, বিশেষ করে চুম্বন ও অন্তরঙ্গ মুহূর্ত নিয়ে শুরু থেকেই নানা আলোচনা সমালোচনা চলছিল। বিতর্কিত সেই দৃশ্য নিয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করলেন রাজ রিপা। রাজ রিপা বলেন, কিসিং ব্যাপারটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, চরিত্রের প্রয়োজনে করা হয়েছে। আমি রিপা হিসেবে নয়, ময়না চরিত্র হিসেবে অভিনয় করেছি। ক্যামেরার সামনে আমি ছিলাম না, ছিল ময়না। চরিত্রের গভীরতা বোঝাতে চুম্বনের দৃশ্যটি ছিল অপরিহার্য। আরও সাহসী দৃশ্য অভিনয়ের প্রস্তাব দিয়েছিলেন পরিচালক। এ তথ্য স্মরণ করে রাজ রিপা বলেন, চরিত্রের গঠন অনুযায়ী আরও কিছু সাহসী দৃশ্যের পরিকল্পনা ছিল,
প্রডিউসারকে খুশি করো, নায়িকা তুমি কনফার্ম।
কিন্তু আমি পরিচালককে জানিয়ে দেই সেটি আমার পক্ষে করা সম্ভব নয়। শারীরিক ভাষা বা পোশাকে কিছুটা শালীনতা বজায় রেখে কাজ করেছি। শালীনতা বজায় রেখে কাজ করার কথা উল্লেখ করে রাজ রিপা বলেন, আমি ময়না সিনেমায় কাজ করেছি, কিন্তু চেয়েছি পোশাকের মাধ্যমে খানিকটা শালীনতা থাকুক। আমাকে গল্প বলেছে একটা, কিন্তু আমি চেষ্টা করেছি চরিত্রটিকে এমনভাবে ফুটিয়ে তুলতে যাতে ভালো মন্দের দ্বন্দ্বটা থাকে। বিতর্কের পাশাপাশি ময়না পেয়েছে আন্তর্জাতিক মঞ্চে স্বীকৃতি। মঞ্জুরুল ইসলাম মেঘ পরিচালিত সিনেমাটি লন্ডনের E M M S B B C festival of multicultural দুই হাজার তেইশে সেরা ফিল্ম প্রোডাকশন পুরস্কার, ইতালির কলেজিয়াম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দুই হাজার তেইশে বিশেষ পুরস্কার, মুম্বাইয়ের গোল্ডেন জুরি চলচ্চিত্র উৎসব দুই হাজার তেইশে সেমিফাইনালিস্ট হিসেবে স্বীকৃতি, দক্ষিণ কোরিয়ার একুশতম আপিরি আন্তর্জাতিক ভিলেজ চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। আরও নতুন নতুন বিনোদন জগতের নিউজ পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে চলন্ত পথিকের সাথেই থাকুন।